নমস্কার বন্ধুরা, আজ আবার আরেকটা রেসিপি নিয়ে এসেছি। এই যে শুটকি মাছের চা ইয়ে করেছি, নাড়া করেছি, পেঁয়াজ রসুন ঝাল ঝাল করে একদম শুটকি মাছটাকে বানিয়ে নিয়েছি। এবারে চাল কুমড়ো পাতার মধ্যে দিয়ে বড়া করব। কি করে করছি দেখা। পাতাটাকে আমি কি ভালো করে ধুয়ে একটু নুন মাখিয়ে নরম করে রেখেছি। তারপরে এই যে বা চা শুটকি মাছের চাটনিটা দিয়ে কী করে মুড়িয়ে মুড়িয়ে দিচ্ছি আমি দেখাচ্ছি। দিয়ে পাতাটা শুদ্ধ দিলে পাতাটা শুদ্ধই খাওয়া যাবে। আমি কোনো বেসন টেসন দেবো না, বেসন ছাড়াই করব। হ্যাঁ, আমার এক পিঠটা হয়ে গেছে, এই যে আবার আরেক পিঠটা ভেতরে পুর তো করাই ছিল, আর এ আরেক পিঠটা হয়ে যাবে আমার, এটা মানে পরিপূর্ণ হয়ে যাবে আর কি। আরেক পিঠটা দশ মিনিটের জন্য করতে দেব। এই যে আমি এখন উল্টে দিচ্ছি, আর ভেতরের পুরটা আগের থেকেই করা আছে। হচ্ছে শুটকির চাটনি দিয়ে আমার বড়াটা হয়ে গেছে চাল কুমড়ো পাতা দিয়ে। আমার মতো এরকম কার কার ভালো লাগলে একবার বলবেন কমেন্ট করে। আমার তো দারুণ লাগে। নিশ্চয়ই আপনারা কিছু সংখ্যক সবাই যদিও খায় না, যারা মানে শুটকি মাছ খেতে ভালোবাসে তারা আমার মতো এরকম করে খেয়ে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যাঁ, আর ভেতরের পুরটা কিন্তু ঝাল করতে হবে, ঝাল না করলে ভালো লাগবে না। এই পাতা শুদ্ধ পুরো খাওয়া যাবে। ভালো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও সুস্থ থাকলে নতুন নতুন রেসিপি করে দেখাবো। আমার রেসিপিটা হয়ে গেছে।